হেসাখালের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
হেসাখালের পক্ষ থেকে
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগত,
যে যুবকদেরকে ভিন্ন খাতে প্রবাহিত না করতে দিয়ে তাদেরকে সুস্থ বিনোদনের মাধ্যমে, সাংস্কৃতিক শ্রদ্ধা সংস্কারের মাধ্যমে তাদেরকে মানসিক শারীরিকভাবে তাদেরকে তৈরি করা, তারাই আসলে আগামী দিনের আগামী দিনের ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ। যারা জেনজি, তাদেরকে সুন্দরভাবে গড়ে তুলতে পারলে সৎ চরিত্রবান সুস্বাস্থ্যবান হিসেবে গড়ে তোলাই আসলে জামাত ইসলামের অন্যতম লক্ষ্য। তাদেরকে দিয়ে আসলে আগামী দিন স্বাস্থ্য মেরামত হবে, তাদেরকে দিয়ে আগামী দিনে রাষ্ট্র পরিবর্তন হবে আমরা প্রত্যাশা করি। আমরা যারা আজকে খেলা উপভোগ করলাম, যারা এলাকার অধিবাসী, সবাই এভাবে এই এ সমস্ত সমস্ত আয়োজনে আপনারা সহযোগিতা করবেন, উপভোগ করবেন এবং সার্বিকভাবে সমর্থন করবেন। তাহলে আসলে সুন্দর সমাজ বিনির্মাণে জামাত ইসলাম যে প্রত্যাশা নিয়ে আগাচ্ছে সেটা সম্ভব।
হেড করছেন দুলাল।
এখন আমাদের আজকের খেলা টাইব্রেকারে চলছে, আপনারা কোনো লোক বিশৃঙ্খলা করবেন না। স্বেচ্ছাসেবক যারা দায়িত্ব পালন খেলাটা সুন্দর উপহার দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আজকের খেলা হার জিতের লড়াই।
আজকের এই সুন্দর খেলার সুন্দর আয়োজনের যিনি সভাপতিত্ব করেছেন ওমর আল ফারুক ভাইকে ক্রেস্ট দিচ্ছেন হেসাখাল ইউনিয়ন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সভাপতি আমাদের মোহাম্মদ রায়হান ভাই।
রানা সাহেব ট্রফি গ্রহণ করছেন অতিথিবৃন্দ থেকে। ছয় নম্বর ওয়ার্ড হিয়াজোয়া রানা সাহেব ট্রফি গ্রহণ করছেন। স্টেজের সামনে আসার জন্য অনুরোধ করছে আজকের খেলার বিজয় দল।